সোনালী মুরগির গোশ কিন্তু আমি যেভাবে রান্না করছি এই রেসিপি ট্রাই করলে দেশি মুরগির ফিল করবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. প্রতিদিনের মতো চলে আসলাম আমি Sheuly Akter Shimu আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। নিশ্চয়ই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি প্রথমে তেলের ভিতর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিয়েছি লবঙ্গ, দারচিনি এবং এলাচ ফল, তারপর দিয়ে দিয়েছি তেজপাতা, এরপর দিয়ে দিলাম সমস্ত বাটা মশলা। এখানে আমি দিয়েছি শুকনো চালের গুঁড়া, জিরা ধনিয়া বাটা, তারপর দিয়েছি আদা বাটা, পেঁয়াজ রসুন বাটা দিয়ে ভালো মতো এবার আমি কষিয়ে নিব। আসলে এটা আমি সোনালী মুরগি রান্না করতেছি, কিন্তু এভাবে মানে সুন্দর করে একটু বেশি মানে বাটা ঘষাটি মানে বাটা মশলা তৈরি করে দিলে তারপর সেটা ভালো মতো কষিয়ে নিলে আসলে রান্নাটা খুবই ভালো হয়। যত ভালো করে কষানো হয় রান্নার টেস্ট ততই বাড়ে আর কি। আমি কিন্তু আজকে সোনালী মুরগি রান্না করতেছি, কিন্তু মানে খেতে গিয়ে ফিল করতেছিলাম যে এটা দেশি মুরগির গোশ। আমার হাজব্যান্ড তো বলতেছিল যে এটা আসলে একদম দেশি মুরগির গোশের মতন টেস্ট লাগতেছে, খুবই সে খুশি হয়ে খাচ্ছিল। আসলে সে ব্রয়লার মুরগির গোশ একদমই খেতে পছন্দ করে না। আমার আবার কেন জানি সোনালী মুরগির গোশ খেতে একদমই ভালো লাগে না, কিন্তু আজকে কেন জানি খুবই ভালো লাগলো, মনে হতেছিল যেন আমি দেশি মুরগির গোশই খাচ্ছি। তারপরে তো গোশগুলোকে আমি আগেই ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, তারপর দিয়ে দিলাম। আসলে একটু বেশি পরিমাণে মানে বাটা মশলাগুলো দিতে হবে যাতে খেতে একটু ভালো হয় আর কি। মানে যতটুকু আপনার গোশের পরিমাণ ঠিক ততটুকু অনুপাতে আপনি বুঝে বুঝতে হবে যে কীভাবে দিলে ভালো হয়। খুব বেশি দিলে যে ভালো হয় এরকম না, আবার খুব কম দিলেও কিন্তু ভালো হয় না। আপনার পরিমাপটা আপনাকেই বুঝে নিতে হবে, কারণ আপনার গোশের পরিমাণ মানে কতটুকু সেটা দিয়ে ভালো মতো করে কষিয়ে নিতে হবে। আসলে এভাবে রান্না করে খাইলে একটু ভালো করে রান্না করার চেষ্টা করলে পরিবারের সকলে যখন মজা করে খায় তখন নিজেকে মানে সার্থক মনে হয় আর কি। আমার কাছে তো খুবই ভালো লাগে যখন আমার হাজব্যান্ড আমার খাবার খেয়ে বেশি মানে খুব বেশি বেশি প্রশংসা করে, আমি তখন নিজেকে সব থেকে সুখী ব্যক্তি মনে করি। আমার কাছে এটাই সব থেকে ভালো লাগে আর কি। আমাকে যখন কেউ রান্নার প্রশংসা করে আমি তখনই বেশি খুশি হই। আসলে আমার রান্না খেয়ে আমার হাজব্যান্ড সবসময়ই প্রশংসা করে, তার কাজে আমার প্রশংসা করা শুধু রান্না না, আমার সব কিছু নিয়ে সে খুব বেশি বেশি প্রশংসা করে, সে খুব খুশি হয় আমার প্রতি আর কি। আমার ভালোই লাগে আর কি। তারপর যখন কষিয়ে কষিয়ে খয়েরি রং এসছে আর কে তলের থেকে মানে মানে একদম নিচ থেকে তেলগুলো সব উঠে উঠে এসেছিলো, ঠিক তখনই আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। দিয়ে এবার আমি রান্নাটি করে নেবো। আসলে কষানো ঠিকঠাক না হলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। কষানো আপনি বুঝে নিতে হবে, যখন তেলগুলো ভিতর থেকে উপরে উঠে আসবে আর রঙটা খয়েরি হয়ে আসবে তখনই বুঝতে পারা হবে যে আপনার গোশ কষানো কমপ্লিট আর কি। তারপরে তো আমার রান্না কমপ্লিট, নামিয়ে নিলাম। দেখতে পারতেছেন আমার রান্নার ফাইনাল লুক। আসলে অনেক তেল ছিল মুরগিটা, খুবই ভালো লেগেছিলো খেতে। একদমই ফিল করতেছিলাম যে দেশি মুরগি খাচ্ছি, বুঝতেই পারতেছিলাম না যে এটা সোনালি মুরগি রান্না ছিল। নিজের রান্না বলে প্রশংসা করতেছি না। আসলে এইভাবে রেসিপিটা ট্রাই করে যদি কেউ রান্না করেন অবশ্যই খেতে ভালো লাগবে। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন সবাইকে নিয়ে।